গোল শুভঙ্কর, গোল গোল। টুম্পা থেকে শুভঙ্কর, শুভঙ্কর আর গোল। শুভঙ্করকে পাস,
গোলটা দিতে দেয়, গোলটা দিতে দেয়।
শট আর গোল। এদিকে আছে বিজয় একাদশ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এদিকে আছে DS ধূপকাঠি দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল DS ধূপকাঠি সেন্টার ভার্সেস বিজয় একাদশ। ওদিকে পরিমল দা বল দখলে, বল দখলে লড়াই। এদিকে টুম্পা, টুম্পা থেকে দক্ষ, গোল।
এইমাত্র গোল করে এগিয়ে গেল বিজয় একাদশ। নাম্বার 7 ভালো একটা গোল করেছে।
ওদিকে পরিমল দা, পরিমল থেকে
ওঠে না, এরা ডিফেন্স করতে
এই দেশ থেকে কচিদা, কচিদা থেকে দক্ষতা, দক্ষ থেকে কচি, কচিদার পাস টুম্পাকে, টুম্পা থেকে কচিদা, দক্ষতার পাস খুব সুন্দর। ও সেই টান দক্ষতা। এদিকে বল দখলের লড়াই, ফাউল দিচ্ছে। ওদিকে পরিমল আক্রমণে বিজয় একাদশ, শট, পাওয়ারফুল শট ছিল কিন্তু পরিমল দা। শুভঙ্কর গোল বলতে বলতে 2-0 গোলে এগিয়ে গেল বিজয় একাদশ। এদিকে DS ধূপকাঠি সেন্টার এবং এদিকে আছে
হ্যাঁ, এবার তোরা সামনে আগিয়ে দে, খেলাবি না তোকে, খেলাবি না। হ্যাঁ ওঠ, সাইড দে, ওঠ।
গোল!
ভাই অনেকক্ষণ।
কিভাবে গোল হয়ে গেল দেখো, 2-1 গোলের ব্যবধানে।
আরে তোরা হাত মেলাতে হবে না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কি দাঁড়াচ্ছিস, টাইম নষ্ট করছিস তো।
কচিদা থেকে ব্যাক টু গোলরক্ষক বিদেশ, লং শট টুম্পা থেকে শুভঙ্কর, শুভঙ্কর আর গোল, 3-1 গোলে এগিয়ে গেল বিজয় একাদশ।
হয় এবার আর হবে না, আর একটা গোল খাবে দেখ।
এদিকে DS ধুপকাটি সেন্টার আক্রমণে যাওয়ার চেষ্টায় ছিল, ওদিকে বল দখলে বিজয় একাদশ। টুম্পা থেকে শুভঙ্কর, শুভঙ্করের শট, এদিকে টুম্পা, বলটা কিন্তু থেকে সুযোগ আছে কিন্তু শট, আর খুব সুন্দর সেভ, দারুণ শট নিয়েছিল কিন্তু DS ধুপকাঠি সেন্টার। ওদিকে আক্রমণে টুম্পা, কচিদার হেড, এদিকে লক্ষ্য শুভঙ্কর, শুভঙ্কর থেকে পরিমল, সুযোগ আছে কিন্তু পরিমলের শট, ও গোলপোস্টের পাশ দিয়ে কিন্তু বেরিয়ে গেল।
পাই ভাই
এদিকে
সাইড দৌড়িয়ে দেখ, এবার
টুম্পা থেকে শুভঙ্করকে পাস,
গোলটা দিবে দেখ, গোলটা দিবে দেখ।
শট আর গোল শুভঙ্করের, পরস্পর দুখানা গোল করলো কিন্তু শুভঙ্কর, হ্যাট্রিক হলো কিন্তু শুভঙ্করের, তিনখানা গোল করলো, টোটাল 4-1 গোলের ব্যবধানে খেলাটা চলছে।
কীভাবে পজিশন নিতে হয়, কীভাবে জায়গা দিতে হয়, কীভাবে পাস দিতে হয়। টাইম শেষ।
বলতে বলতে খেলাটা শেষ হলো 4-1 গোলের ব্যবধানে।